Hello Everyone, Assalamu Alaikum. This is tania Tania blog থেকে। আজকে আমার একটা ছোট্ট বাগান শেয়ার করবো আপনাদের সাথে। দেখেন গাইস, ছোট্ট একটা মরিচ গাছ, ছোট্ট মরিচ গাছে একটা মরিচ ধরেছে, এটাও পেকে গেছে মাশাআল্লাহ। এখানে একটা মরিচ গাছ শুকিয়ে গেছে একদম, মানে মরে যাচ্ছে প্রায়। একটা পেয়ারা গাছ, ইনশাল্লাহ এই বছরই পেয়ারা ধরবে। টমেটো গাছ সাথে একটা। দেখেন এই লেবু গাছ থেকে তো অনেক লেবু খেয়েছি মাশাআল্লাহ। এখনো ছোট ছোট লেবু আছে, কারণ কিছুদিন আগে লেবু মানে খেয়ে ফেলেছি। লেবু আছে, ফুল আছে, অনেক ফুল ঝরে গেছে, নষ্ট হয়ে গেছে। আমার এই লেবু গাছ থেকে লেবুগুলা খেতে অসম্ভব মজার, এলাচি লেবু। এখানে একটা কটবেল গাছ আছে, দেখেন কটবেল গাছটা প্রতি বছরই ফুল আসে, অনেক পরিমাণ ফুল আসে, বাট ঝরে যায়, ফল ধরে না। জানি না কেন এইটা হচ্ছে, কারণ এখন গাছের যত্ন নিতে পারি না। এখানে একটা পেয়ারা গাছ, পেয়ারা গাছ থেকে অনেক পেয়ারা খেয়েছি মাশাআল্লাহ। দেখেন এখানে অনেক থানকুনি পাতা, থানকুনি পাতাও অনেক খাই, ভর্তা খাই, তারপর ফুলরি করে খাই, পেঁয়াজু করে খাই, মজা লাগে থানকুনি পাতার সবকিছুই রেসিপি ভালো লাগে, আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। এখানে এই মরিচ গাছ থেকে তো হিউজ পরিমাণ মরিচ খেয়েছি, অনেক অনেক মরিচ খেয়েছি। মরিচ গাছটা একটু শুকিয়ে গেছে। এটা একটা পাতাবাহার ফুলের গাছ। থানকুনি পাতাগুলো অনেক সবুজ সুন্দর হয়েছে। এখানে একটা পাতা ফল গাছ আছে, দেখেন এটা মরিচ গাছ। এই মরিচ গাছ থেকে ফল এখনো আসে নাই। এই গাছ থেকেও আমরা অনেক লেবু খেয়েছি। এই লেবুগুলো অনেক ভালো, এখন ফুল আসছে, এখন ফুল আসতেছে। গাছটা একটু মানে রোগা রোগা হয়ে গেছে। ড্রাগন ফলের গাছ, অনেক দিন হয়েছে ড্রাগন গাছটা লাগিয়েছি, কিন্তু কোনো ফল আসে নাই, শুধু বেরিয়ে যাচ্ছে কিন্তু ফল আসে না, ফল ধরে নাই, ফল খেতে পারি নাই এই ড্রাগন গাছ থেকে। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা মরিচ গাছ, এটা আমার শাশুড়ি মা লাগিয়েছে, অনেক সুন্দর ফুল ধরেছে মাশাআল্লাহ। ইনশাআল্লাহ ফলও আসবে, অনেক মরিচ ধরবে, অনেক অনেক ফুল আছে, গাছটা অনেক সুন্দর, একদম পুষ্টিতে ভরপুর গাছটার মধ্যে মাশাআল্লাহ। দেখেন আমাদের গাছে আম, সেই আম গাছ থোকায় থোকায় আম ধরেছে। আগে তো অনেক আম ধরতো, শুধু মাশাআল্লাহ দিলে গাছের মধ্যে আম আর আম দেখা যেত, বাট এখন আম আসে না, গাছটা একটু দুর্বল হয়ে গেছে।
অনেক বিশাল বড়। আমাদের বাসায় দুইটা আম গাছ আছে। একটা আম গাছের মধ্যে 2 বছর মানে দুইবার ফল ধরে, আরেক বছর ধরে না, আরেক বছর ওই গাছটার মধ্যেই সেম হয়। আর এটার মধ্যে প্রতি বছরই আসে, অনেক আম আসে, কিন্তু এবার একটু কম আসছে। গাছটা একটু দুর্বল হয়ে গেছে। আমাদের বাসাটা টিন শিট বাসা। আমগুলো অনেক সুন্দর হয়েছে, তাই ভিডিওতে ধারণ করে আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন আমগুলো এখনো বড় হয়নি, ছোট ছোট হয়েছে, ইনশাল্লাহ বড় হবে। দেখেন কিছু কিছু আম নষ্ট হয়ে গেছে, ধরলেই মানে গাছের মধ্যে ধরলেই পড়ে যায়। দেখেন ঝরে যাচ্ছে, নিচে অনেকগুলো আম পড়ে আছে। মাশাল্লাহ, আমগুলো বড় হলে আপনাদের সাথে শেয়ার করব। কাঁচা আমের জুস খেতে অনেক ভালো লাগে। গতবার রমজানে গাছ থেকে পেরে কাঁচা আমের অনেক জুস খেয়েছি। এইবার তো খেতেই পারি নাই, কারণ আমও ছোট, সবকিছুই মিলিয়ে আম কম। এখান থেকে মানে আমাদের বাসার থেকে ভিউটা করে নিলাম, আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগছে আমাদের আম গাছগুলো কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে পারেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, প্লিজ বেল আইকনটা বাজিয়ে দিবেন। Thank you very much. আল্লাহ হাফেজ। আমার এই সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।